আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে পহেলা মে আর এখন বাজে সকাল দশটা পনেরো। আমি কিশোরগঞ্জ পাকুন্দিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি বাড়ি থেকে। পাকুন্দিয়া অনেক ঐতিহাসিক মসজিদ, ঐতিহাসিক স্থাপনা আছে, এগুলো দেখার জন্য যাচ্ছি আমি কিশোরগঞ্জ পাকুন্দিয়া, পাকুন্দিয়া এগারো সুন্দর গ্রামে। আর আমি এখন এই যে বাড়ি থেকে রওনা দিয়ে দিছি, একলাই যাচ্ছি। দেখা হবে কিশোরগঞ্জ পাকুন্দিয়া ঐতিহাসিক এগারো সুন্দর জামে মসজিদে। পাকুন্দিয়ার উদ্দেশ্যে বিন্নাটি বাজার পার হয়ে আইসে পড়ছি, যাচ্ছি পাকুন্দিয়া রুট। এটা আমি যত এই মুহূর্তে আছি পাকুন্দিয়া রুট। ওইদিকে বিন্নাটি, বিন্নাটি পার করে আসলাম। পাকুন্দিয়া হলো বিশ কিলোমিটার দূরে। আমার অবস্থায় এখন যাব পাকুন্দিয়া। রাস্তায় আরো সুন্দর জায়গা পাইলে video করব। ভিডিওটা এই পর্যন্ত স্টপ করলাম। পাকুন্দিয়া বাজারে আছি, যে রাস্তায় আছে এই রাস্তা সোজা এগারো সুন্দর গ্রামে গেছে। মঠখোলার এইদিকে এই যে রাস্তাটা মঠ মঠখোলা এগারো সুন্দর গ্রামে। এখন যাচ্ছি এগারো সুন্দর গ্রামে। আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম ঐতিহাসিক সেই পুরাতন আমলের মসজিদ দেখার জন্য। আর এই যে সেই পুকুর, আর আমি মসজিদটা আপনাদেরকে দেখাবো। এই সেই মসজিদ। আর মসজিদের এটা পনেরো তারিখ মানে কত সালে এলে সমস্ত চিহ্ন দেওয়া আছে, এটা আমি ভিডিওতে দিয়ে দেব। আর সেই মসজিদ আমি ভিতর দিয়ে এটা মনে হয় প্রবেশ পথ, এদিক দিয়ে অজুখানা আছে। আর আমি ঠিক সময় আসতে পারছি, এখন পৌনে একটা বাজে। যে আমি এমন সময় নিয়ে আসছি যে মসজিদে আমি নামাজটা যাতে পড়তে পারি। আলহামদুলিল্লাহ এই মসজিদের সামনে এখন আছি, এখনো আজান হয় নাই, আজান হবে, আমি নামাজটাই মসজিদে পড়বো। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে মসজিদের পুরো ডিটেলস ভিডিওটা। আর আমার কাছে তো অসাধারণ লাগতেছে যে আমি যে এখন আজানের সময় হয়ে গেছে, এখন আজান দিবে। আমি আজানটাও আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো যে আজানটা কেমন হয়। আমি সেই এটা
الله أكبر الله أكبر الله أكبر আল্লাহু আকবার।
তো ওনার কালাম
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
উনি সুন্নত বলবে, আর উনি মুরব্বী তো কথা একটু কম বলে, তাই আমি ওনাকে আর ডিস্টার্ব করলাম না। আপনাদেরকে নিয়ে আসলাম সেই মসজিদে। ঐতিহাসিক পুরাতন মসজিদ থেকে নামাজ পড়ে এখন বাইর হইলাম। দুইটা প্লাস দুইটা পৌনে দুইটা বাজে মনে হয়। তো এখন আমি আসলাম হচ্ছে আপনার এই যে এটা মুয়াজ্জিন সাহেবের জন্য মসজিদটা এই যে ভিতরে। আজকে তো যে একটা ডুপ্লেক্স বাড়ি হইতো, এসে দেখতো অনেক মানুষ। মসজিদ তো শয়তানে না হলে আসার জন্য, কিন্তু এটা কিন্তু অসাধারণ একটি নির্মাণ। যাই হোক, আমার কাছে ভালো লাগছে, আমি আসলাম। আপনাদের কাছে কারো কাছে ভালো লাগলে আপনারা আসবেন মসজিদটা দেখার জন্য, তাহলে অনেক সুন্দর মসজিদটা দেখে যেতে পারবেন।